তখনও আমি মানুষকে টাকা দিতাম, সাহায্য করতাম। আর সেই দেখায় যে আঠারো উঠেও ভাত খায় না, আমার নাতিরা এই ভাত খায় না। দেশটা ভালো আছে, এই দেশে গন্ডগোল যাতে না পাকায়, এই জায়গায় আপনারা সবাই আশা করেন, আমরা সবাই থাকবো।
ভালো আছে, আগের চেয়ে ভালো আছে। ঠিক আছে, thank you. অনেকে বলে যে আগেই ভালো ছিল,
এই দেশে আওয়ামী লীগের যারা করছে এরা চলে যাবে,
এই মালগুলো একটা ভিডিও আছে না ভাই, এই মালগুলো
ভালো আগে।
আওয়ামী লীগের পোলাহান রয়ে গেছে, নাতি পুতি রয়ে গেছে, এখন আওয়ামী লীগের।
করবেন ভিডিও করবেন। মানে কি ভিডিও করবেন?
আর ওরা খাইলেও তো আমার এই টাকাটা ক্যাশে আসলো না, ওরা ডেলি খাইতেও চায় না, রেগুলারই তো কিছু না কিছু থাকে।
ঠিক আছে, কোনো ক্রমে যেন না থাকে, পরের দিনে নিয়ে যাবেন না, এটাই হচ্ছে আমাদের।
না না না, এটা আমি করি না, কারণ এই যে বন্ধ দেখছেন, এই যে আজকের তারিখও আছে, মানে সব আপডেট আল্লাহর রহমতে। আমার এই জায়গায় আরও আসে, মানে খাবারের দোকান তো, মানে সবাই এসে বলে যে ঠিক আছে ধন্যবাদ দেওয়া যায়। এই যে দেখো অনেকেই বন্ধ করে ফেলা চলে যায়, আমি কিন্তু এই যে আপনি এসেছেন আপনার সামনে আছি, আপনার সবসময় ইয়া দেখি, ভালো লাগে, এরকম আসবেন মানে।
এইটা মেয়াদ তো আমাকে দেখান তো দেখি।
নিভিয়া, এটাও তো মানে ইন্ডিয়ান। এই যে নিভিয়া সাউথ।
এই সব বাইরে প্রোডাক্ট
এটাও মেয়াদ শেষ।
মেয়াদ শেষ।
হ্যাঁ, মেয়াদ দেখ, এটা মেয়াদ দেখান।
এটা তো সব কোম্পানিটা তো আমি
কোম্পানি থেকে গিয়েছে, মেয়াদ দেখান,
Olive oil sir.
দেখান একসাথে। আপনার এটার মেয়াদ আছে, কিন্তু এটা লাগেজ পাবে।
এগুলো সব ডিলার দেয় না তো, এগুলো সব ডিলার হয় না, এগুলো সব লাগেজের দেয় বেশি।
লাগেজ পাবে।
এইটুকু নিচে রাখা আর উপরে রাখার মধ্যে খুব বেশি তফাৎ নেই, ফ্রেমটা নষ্ট। ঘুরে টুরে গেলে সাউন্ড সমস্যা নেই।
উৎপাদন স্যার, এই স্যার এটা এই যে তারপরে যে সার্ভিসিং, এই স্যার এই যে দেখি দেখি কোম্পানি তেইশে তৈরি।
মেয়াদ কতদিন বলেন আপনি। আরেকজনের ট্রেনে লাগান।
ওই যে ইয়া ইয়া ঘড়ি টড়ি যারা ইয়া করে না, ও তাই নেয় না, মাঝে মাঝে যদি প্রয়োজন পড়ে আমরা ইয়া করে।
আশপাশের মধ্যে কোথায় আছে? আছে আছে রাখছে রাখছে, এই ড্রয়ার টয়ার আছে।
এই পাশে ড্রয়ার নেই।
ফার্মেসি সহ এই যে কসমেটিক্স দোকানগুলোতে আছেন, কি কি সমস্যা পেলেন? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। অভিযান পরিচালনা করার কালে ফার্মেসিতে বিপুল পরিমাণে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল এবং সেগুলো বিক্রির জন্য সেলফে সংরক্ষণ করেছেন। একই সাথে কসমেটিক্সের যে দোকান, সেখানে এসে আমরা দেখলাম বিপুল পরিমাণে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের যে কসমেটিক্স, সেই কসমেটিক্সগুলো অনেক আগে মেয়াদ শেষ হয়েছে।
ওগুলো দেন, পরে কিন্তু আরো বেশি সমস্যা করবে। ওগুলো দেন, এগুলো যেগুলো এখান থেকে বাইর করছেন সবগুলো দিয়ে দেন।
সেই মেয়াদোত্তীর্ণ কসমেটিক্সগুলো বিক্রি করছেন সমানভাবে, সেলফে সংরক্ষণ করছেন, সেগুলো আমরা পেলাম।
ভাই, যেগুলো বের করছেন সেগুলো এখানে দিয়ে দেন, পরে ঝামেলা হয়ে যাবে।
একই সাথে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের যে কসমেটিক্স রয়েছে সেগুলো লাগেজ পার্টি বলে এনারা বিক্রি করছেন, সেখানে ইম্পোর্টারের যে স্টিকার থাকার কথা ছিল সেগুলো পাওয়া গেল না। চকবাজার থেকে এইগুলো সংগ্রহ করে বিক্রি করছেন এবং নিজে প্রাইস গান মেশিন দিয়ে এমআরপি বসিয়ে দিচ্ছেন এই কসমেটিক্সের লেভেলে। এই অনিয়মে এই প্রতিষ্ঠান দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং আরোপ এবং আদায় করা হয়েছে। জনস্বার্থে আমাদের এই ভেজাল বিরোধী যে অভিযান, এটি অব্যাহত থাকবে। Thank you.
আচ্ছা, প্রাইস গান নামে একটা মেশিন দেখলাম আমরা, প্রায় দোকানে থাকে, এটার ব্যাপারে নির্দেশনা কি আছে?
অ্যাকচুয়ালি যে কোনো পণ্যের মূল্য নির্ধারণ করার এখতিয়ার রয়েছে যিনি পণ্যটি তৈরি করলেন। তবে বিদেশি পণ্য যদি হয়ে থাকে তাহলে ইম্পোর্টার যিনি এই পণ্যটি ইম্পোর্ট করেছেন ওনার এখতিয়ার রয়েছে এই পণ্যের এমআরপি কত টাকা হতে পারে। কিন্তু এই প্রতিষ্ঠান যিনারা প্রাইস গান মেশিন ব্যবহার করে এই সকল কসমেটিক্স গায়ে মূল্য নির্ধারণ করে দিচ্ছেন, এটি ইনার এখতিয়ারের বাইরে। তারপর এটি অনুমোদনবিহীনভাবে এই কাজগুলো করে যাচ্ছেন, এটি অনৈতিক, আইনের স্পষ্ট লঙ্ঘন, এটি অপরাধ। Thank you.